আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আমরা সত্যের পথে ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি গত দুই দিন আগে দেখ আপনাদেরকে লাইভের মাধ্যমে এই রাস্তাটা দেখিয়েছিলাম যে রাস্তার কি বেহাল অবস্থা। তো তারই পরিপ্রেক্ষিতে দুই দিন পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা হলেও তারা কাজ করার চেষ্টা করছেন। ভাই, কারা ফালাইছে এগুলা?
এগুলা কার দায়িত্ব আছে মনে করতে পারলাম না। এ কাকু, এগুলো কার দায়িত্ব আছে না?
এই টাকা ফেলাইতেছে।
পৌরসভা থেকে নাকি
না না, কার পৌরসভা থেকে না, মনে হয়
না না, এটা আমরা নিজেরা লোকেরা আমার এটা
এটা আমরা উদ্যোগ ইসলাম অতি পাশে।
এলাকাবাসী বা স্থানীয়বাসী?
যে আমরা যে কেটাইনে বালা ঠিক আছে, গাড়ি গুড়ি দাম লাগিয়েছি পরে জানা আমরা পোলা বান্ধে করে দিচ্ছি,
ফালাইছে কারা, কারা উদ্যোগে ফালাইছে বলতে পারেন?
কারা বানাইছি তো কোথাও না। এরা দুদিন পরে পরে বাহানা করে জায়গাটা গাথা, জায়গাটা দেখে না তো। অত একটু নিচে যাবো, বাড়ি ঘর ভাঙিয়েছি, একবার ইটে ভাঙিয়ে গেছি গা। ওই রসুল বাহিনী পাঠাইছে না, গোলাম রসুল বাহিনী পাঠাইছে।
কারা পাঠাইছে? উনি উনি পরিচয় কি?
উনি দেশে কোনোদিন একজন বড় লোক মানুষ, ধনী মানুষ, তার তার ইয়ে আছে, মেইল আছে, মিল আছে।
ও, সমাজসেবক মানুষ মানে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, একজন সমাজসেবক, তার নাম কি?
না আমরা একটু সঠিক করতাম না কি একটা গোলাম রসুল বাড়ি বাড়াই লোক একটা বাড়াই লোক কি করতাম।
আচ্ছা, যাই হোক, যে কোনো মাধ্যমেই এই রাস্তাটা সংস্কারের একটা চেষ্টা চলতেছে। এটা রাস্তার বেহাল অবস্থা আসলে।
আমরা আমরা ভোলা বান্ধব এটা করে
দুই তিন দিন যাবত আমরা এই রাস্তা দিয়ে আসা যাওয়া করি এবং দেখি, এই যে দেখেন কি একটা অবস্থা। আমি দুই তিন দিন আগে একটা লাইভ করছিলাম এই রাস্তাটা নিয়ে, বেহাল অবস্থা।
আমরা গরিব মানুষ, আমরা বাড়ি ঘর
হয়তোবা কোনো হৃদয়বান ব্যক্তি অথবা কোনো সংগঠন অথবা কোনো সমাজসেবকের দৃষ্টি এবং নজরে পড়েছে বিধায় আজকে এই রাস্তাটি কিছুটা হলেও সংস্কারের চেষ্টা চলছে। তবে
এরা ভালো ঠিক আছে, এলাকার ভোলা বানিয়ে যা কিছু ভোলা বানিয়ে দিতেছি না, ভোলা বান্ধার
কে বা কারা এখানে ফালিয়ে গেছে রাস্তাটি, কিন্তু এগুলা ছড়ানোর চেষ্টা করছে স্থানীয় কিছু ছেলেরা।
হ্যাঁ বলো এটা করতে আনছি, অনেক দূর থেকে আনি এনে ফেলাইছি। তো না অনেকে কেউ যে না আপনারা না দেখলে আমরা গরিব মানুষ, আমরা কি দেবো?
এই যে রাস্তার বেহাল অবস্থা, কিন্তু এই যে পাশের
এই যে ঘর ভাঙছে, এই ঘরও ভাঙছে, আমি ঠিক করছি,
ওয়াল পর্যন্ত ভেঙে গেছে আসলে রাস্তার ইয়াতে।
এই ঘরটাও ভাঙছে, ঘরটা আমি ঠিক করে নিচ্ছি। বুঝলেন?
আমারই ঘর ভাঙছে পরে আমি ঘরে নতুন করে মিস্ত্রি আনি না ছয় হাজার টাকা ভাঙিয়ে ঠিক করে দিই।
কারণ এইগুলা কারা ফালাইছে আপনি নির্দিষ্ট জানেন না?
না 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 না, কাকে ভালো গেছে তা আমার জিপুত লাগাই দিছে, আমি সরা দিতে সরা দি
আচ্ছা, ও টাকে এনে ফালাই গেছে না। যাই হোক, তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর জ্যাম, এই যে দেখেন।
জান দে জান দে, সরা একদম সরা, এর গাড়ি সরাইব সব সরা। জুতা লিয়ে ওই মানুষের উপকার করতে গেলে জনগণের উপকার করতে দাম আছে। সরা গাড়ি গাড়ি করতাম চা বারে গাড়ি লিয়ে তো প্রথম দয়া করে বেড়া আরেক গাড়ি ভাড়া হয় পরে তোর কাছে তা কিতা বাঁচুক, অনেক দাম লেগে গেছে। কেউ কথা কেউ না, সবাই একটু সাইড দাও, মানুষ যাও, সবার সুযোগ করে দাও। সরা সরা সরা। এই মোটর সাইকেল আমার দোকান একবার মারে দিচ্ছি। এই বাগান জায়গা না খাইও না।
এবার আমি চাপাই গেছে।
আমি।
কি খবর?
ভালোই।
দাও দাও সরে লাও, এমএলএ বড় নাই না।
এইটা সাইরা দে মামু, এটা সাইরা দে। এই যাও, আস্তে আস্তে যাও।
এটা কাটা, এটা কাটা, এটা কাটা দি, এটা এটা দেবো সবাই এটা কাটা দি। হ্যাঁ, তোর আমি এক মিনিট কিভাবে করে নে খাওয়া, এই চিন্তা করিস না। আমার জনগণকে কইছি আমি তোর এক প্লেট বিস্কুট এনে খাওয়াবো, কুবা বিস্কুট।